সকালে ছেলে বলল, মাথা ব্যথা করছে, শরীর গরম লাগছে। আমি কপালে হাত দিয়ে দেখলাম, হ্যাঁ গরম। থার্মোমিটার আনলাম, তার পাশে বসে মাপতে লাগলাম। বাবা অফিসে চলে গেছে, আমরা দুজন বাড়িতে। তাপমাত্রা দেখলাম ৯৯৫। হালকা জ্বর। ওষুধ এবং গরম চা দেব ভাবলাম। এত জ্বর নেই, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, আমি বললাম। ছেলে হাসল, শরীর গরম আছে তাহলে? আমি বললাম, হ্যাঁ একটু গরম আছে। কুশে আমার হাত ধরে ফেলল। আমি উঠে যাব ভাবছিলাম ওষুধ আনতে, কিন্তু সে শক্ত করে ধরে রাখল আর এই কথাগুলো বলল। থার্মোমিটারের পারদের মতো আমার রক্ত গরম হয়ে উঠল। এ কেমন কথা? আমার নিজের ছেলে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে? আমি কি ভুল শুনলাম? তার শরীরে তাপমাত্রা বাড়ার কারণ জ্বর নয়? এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অনিন্দিতা সেন। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম বিপ্লব সেন, বয়স ৪২ বছর। আমাদের দুই সন্তান, অভিক আর মীরা। অভিক ১৮ বছর বয়সী, কলেজে পড়ে। মীরা ১১ বছর বয়সী, স্কুলে যায়। আমার জীবনে এমন কিছু ঘটেছিল যা আজও আমাকে রাতে ঘুমাতে দেয় না। এমন একটা অভিজ্ঞতা যা আমি কাউকে বলিনি, এমনকি আমার স্বামীকেও না। আজ সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। শুরু হয়েছিল গত বছরের শীতের একটা সকালে। অভিক জ্বরে ভুগছিল। সেদিন বিপ্লব অফিসে চলে গেছে, মীরা স্কুলে। বাড়িতে আমরা দুজন। আমি ওর জ্বর মাপছিলাম, হঠাৎ সে আমার হাত ধরে বলল, মা, আমার শরীরের তাপমাত্রা এত বেশি কেন জানো? কারণ আমি তোমাকে ভালোবাসি, একজন পুরুষ যেমন একজন নারীকে ভালোবাসে। বিয়ে করো আমাকে, আমরা এই ঘর ছেড়ে নতুন জীবন শুরু করি গিয়ে। আমি স্তম্ভিত হয়ে গেলাম। কি বলছে এই ছেলে? জ্বরে সে এলোমেলো বকছে? নাকি আমাদের মধ্যে এমন কিছু আছে যা আমি কোনোদিন লক্ষ্য করিনি? ওকে দেখে মনে হচ্ছিল না সে কোনো মজা করছে। ওর চোখে ছিল দ্বিধ প্রত্যয়। আমি হাত ছাড়িয়ে নিয়ে সরে গেলাম। অভিক, এসব কি বলছ? তোমার জ্বরে মাথা খারাপ হয়ে গেছে। আমি তোমার মা, আমি বললাম। সে হাসল, এমন একটা হাসি যা আমি আগে কখনো দেখিনি ওর মুখে। মা, তুমি কি কখনো লক্ষ্য করেছ আমি কতটা অস্বাভাবিক? আমি অন্য ছেলেদের মতো নই। আমার মধ্যে কিছু আছে যা তুমি জানো না গিয়ে। আমি ভয় পেয়ে গেলাম। ওর কথা শুনে আমার মনে হল যে হয়তো আমার ছেলের মানসিক কোনো সমস্যা হয়েছে। আমি ওষুধ আনতে উঠে গেলাম, কিন্তু সে আমাকে আবার ডাকল।
মা, তোমাকে কিছু দেখাতে চাই, সে বলল। আমি থার্মোমিটার হাতে নিয়ে ফিরে এলাম। আমার মাথায় চিন্তার ঝড় বইছিল। কিভাবে এই পরিস্থিতি সামাল দিই? স্বামীকে ফোন করি? ডাক্তারকে? অভিক তার বালিশের নিচে হাত দিয়ে একটা ছোট্ট বাক্স বের করল। এই বাক্সে আমার রহস্য লুকানো আছে। এটা খুলে দেখো। আমি সন্দেহজনক দৃষ্টিতে বাক্সটার দিকে তাকালাম। ওপেন করো মা, সে বলল। তুমি যা দেখবে তা তোমার জীবন বদলে দেবে গু। আমি কাপা হাতে বাক্সটা খুললাম। ভেতরে একটা চাবি, একটা পুরনো ফটো আর একটা চিঠি। ফটোতে একটা পরিবার, বাবা, মা আর একটি ছোট্ট ছেলে। এরা কারা? আমি জিজ্ঞেস করলাম। এটা তোমার আসল পরিবার, অভিক বলল। তুমি আমার মা নও মা। আমি তোমাদের সন্তান নই গু। আমি হাসলাম। কি বলছ তুমি? আমি তোমাকে ৯ মাস পেটে ধারণ করেছি। তুমি আমার থেকেই জন্মেছ গু। না মা, আমি তোমাদের গোদ নেওয়া সন্তান। এই চিঠিটা পড়ো। আমি কাপা হাতে চিঠিটা খুললাম। যা লেখা ছিল তা আমার মাথায় বাজ ফেলল। প্রিয় অভিক, যখন তুমি এই চিঠি পড়বে তখন তুমি বড় হয়ে গেছ। আমরা তোমার বাবা মা। আমরা তোমাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছিলাম কারণ আমাদের জীবন বিপদে ছিল। আমরা একটা গোপন সংগঠনের সদস্য ছিলাম যারা একটি মূল্যবান জিনিস খুঁজছিল, আলোকিত পাথর। সেই পাথর এখন তোমার কাছে আছে, যদিও তুমি জানো না। যখন তুমি ১৮ বছর বয়সে পৌঁছাবে তখন তোমার অভিভাবকদের বলো তোমার আসল পরিচয়। তারা সবকিছু জানে গি। আমার হাত থেকে চিঠি পড়ে গেল। আমি অবাক হয়ে অভিকের দিকে তাকালাম। এটা কি কোনো নাটকের স্ক্রিপ্ট? তুমি কি আমার সাথে মজা করছ? অভিক বলল, না মা, আমার জন্মদিন ৬ মাস পরে, তখন আমি ১৮ হচ্ছি। এখানে লেখা আছে যে তোমরা আমার আসল বাবা মা নও। তোমরা সবকিছু জানো। আমি হতবাক। এ কি বলছে? কিন্তু আমি তো ওকে জন্ম দিয়েছি নাকি? আমার মাথায় ঝিম ধরে এলো। হঠাৎ আমার মনে পড়ল আমার গর্ভাবস্থা, জন্ম, সবকিছু। কিন্তু অদ্ভুতভাবে কিছু স্মৃতি যেন ধোঁয়াশা। আমি মনে করতে পারলাম না হাসপাতালের কোন ঘটনা, কোনো চিকিৎসক ছিলেন, কিছুই স্পষ্ট নয়। তোমাকে একটা কথা বলতে চাই, অভিক বলল। এটা জন্ম রহস্য নয়, বিয়ের প্রস্তাবও নয়। আমি তোমাকে বলতে চেয়েছিলাম যে আমরা সবাই বিপদে। আমার কাছে এই আলোকিত পাথর আছে এবং কিছু লোক এটা খুঁজছে। তাই আমি বললাম আমরা এই ঘর ছেড়ে নতুন জীবন শুরু করি। আমাদের পালাতে হবে মা। বাবাকে বলো না, কারণ আমি জানি না তিনি আমাদের দলে আছেন কি না গিয়ে। আমি উঠে দাঁড়ালাম। তুমি এগুলো কোথায় পেলে? এই চিঠি, ছবি? আমি স্বপ্ন দেখি মা, অভিক বলল। অনেক দিন ধরে। এক রাতে আমি দেখলাম কোথায় খুঁজতে হবে। আমাদের বাড়ির পুরনো তালার ঘরে সেই বড় আলমারির পেছনে একটা গোপন জায়গা আছে। সেখান থেকে এই বাক্স পেয়েছি গু। আমি কাঁপতে শুরু করলাম। তালার ঘর?
আমরা যে বাড়িতে থাকি সেখানে কোনো তালার ঘর নেই। অভিক, তুমি জ্বরে বকছ, আমি বললাম। তোমাকে ওষুধ দিচ্ছি। জ্বর? আমার জ্বর নেই মা। আমি নাটক করছিলাম যাতে তোমার সাথে একা কথা বলতে পারি, সে বলল। আমি থার্মোমিটার দেখলাম। 986। একদম স্বাভাবিক তাপমাত্রা। একটু আগে তো 995 ছিল, আমি বললাম। আমি হাতের তাপে পারদ উঠিয়েছিলাম, সে চালাকের মতো হাসল। আমি আরও অবাক। আমার 18 বছরের ছেলে এমন চালাকি করছে? আমাকে বিভ্রান্ত করছে? কিন্তু কেন? অভিক, সত্যি বলো, এসব কি হচ্ছে? মা, আমাকে বিশ্বাস করো, আমরা বিপদে আছি। বাবা আসার আগে আমাদের বের হতে হবে। আমি পাথরটা নিয়ে রেখেছি। এটা আমার বুকের পেন্ডেন্টে আছে, সে গলার চেইন দেখাল। একটি ছোট পাথর ঝুলছে, চকচকে নীল। আমি আগে কখনো ওকে এটা পড়তে দেখিনি। আমি চারপাশে তাকালাম। আমাদের সাধারণ বাড়ি, সাধারণ জিনিসপত্র। কিন্তু হঠাৎ সবকিছু অন্যরকম লাগছে। অভদ্র প্রস্তাব দেওয়া ছেলে থেকে সে হয়ে গেছে একজন গোপন রহস্য ভাগ করা ব্যক্তি। মা, তুমি কি আমাদের বাড়ির ঠিক পাশের বাড়িটার কথা মনে করতে পারো? যে বাড়িতে ওই বৃদ্ধ লোকটি থাকে? আমি ভাবলাম, আমাদের বাড়ির পাশে কোনো বৃদ্ধ লোক থাকে না। এক পাশে থাকে শর্মা পরিবার, অন্য পাশে একটা খালি প্লট। কোনো বৃদ্ধ লোক? আমি জিজ্ঞেস করলাম। দেখো মা, তোমার মনে নেই, কারণ তোমার স্মৃতি পরিবর্তন করা হয়েছে। বাড়ির পাশে বৃদ্ধ লোকটি আসলে একজন প্রহরী। সে আমাদের উপর নজর রাখে। কিন্তু তুমি তাকে দেখতে পাও না, কারণ তোমার মনে তার অস্তিত্ব মুছে দেওয়া হয়েছে। গি। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমার ছেলে কি পাগল হয়ে গেছে? নাকি এসব কোনো বড় ধরনের রহস্য? হঠাৎ দরজায় নক হল। আমি চমকে উঠলাম। ওটা আমার বন্ধু রন, অভিক বলল। ওকে আসতে বলেছিলাম। শুধু ওই আমাদের সাহায্য করতে পারে। গি। আমি দরজা খুললাম। বাইরে দাঁড়িয়ে আছে একটি ছেলে, অভিকের বয়সী। আমি ওকে আগে কখনো দেখিনি। নমস্কার আন্টি, সে বলল। আমি রন। অভিক কোথায়? আমি ঘরে নিয়ে এলাম। অভিক উঠে দাঁড়িয়েছে। তারা দুজন পরস্পরকে দেখে এমনভাবে মাথা নাড়ল যেন কোনো গোপন সংকেত আদান-প্রদান করছে। আন্টি, আপনাকে সত্যটা জানাতে হবে, রন বলল। আপনারা বিপদে আছেন। আমরা পালিয়ে যাব। অভিকের কাছে যে পাথর আছে সেটা খুবই শক্তিশালী। এটা আমাদের পূর্বপুরুষদের থেকে এসেছে। অনেক লোক এটা চায়। আর আপনার স্বামী সেই দলের সাথে জড়িতও।
আমি হাসতে শুরু করলাম। এ যেন কোনো সস্তা থ্রিলার সিনেমা। এসব কি বলছ তোমরা? আমার স্বামী একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার গু। সেটা তার আড়াল, রন বলল। আসলে তিনি কালো আলোর সদস্য, এক গোপন সংগঠন যারা এই পাথর খুঁজছে বহু বছর ধরে। কি? আমি আবার হাসতে শুরু করলাম, কিন্তু হঠাৎ আওয়াজ শুনলাম। কেউ বাইরে এসেছে। বিপ্লব এত তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এলো? অভিক আর রন চমকে উঠল। ওরা এসে গেছে, রন ফিসফিস করে বলল। কে এসেছে? আমি জিজ্ঞেস করলাম। মা, বিশ্বাস করো, আমরা বিপদে, অভিক বলল। পিছনের দরজা দিয়ে বের হওই। আমি জানালা দিয়ে দেখলাম সামনে একটা কালো গাড়ি এসে দাঁড়িয়েছে। বিপ্লবের গাড়ি নয়। অভিক আমার হাত ধরে টানল। মা, আমরা যেতে হবে এখনই। আমি দ্বিধায় পড়লাম। আমার কি উচিত হবে দুটো কিশোরের কথায় বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া? এসব কি কোন খেলা? কিন্তু তাদের চোখে যে ভয় দেখলাম তা কি সত্যিই অভিনয়? দরজায় শক্ত নখ হল। পুলিশ! দরজা খুলুন। আমরা সবাই একে অপরের দিকে তাকালাম। পুলিশ কেন আসবে? আমি বললাম। ওরা পুলিশ নয়, রন বলল। আবার নখ হল, আরও জোরে। খুলুন, না হলে ভেঙে ঢুকব। অভিক আমাকে ফিসফিস করে বলল, মা, দয়া করে আমাকে বিশ্বাস করো, আমরা এখনই যেতে হবে গু। আমি কয়েক সেকেন্ড ইতস্তত করলাম। তারপর সিদ্ধান্ত নিলাম, ঠিক আছে, কিন্তু যদি এটা কোনো খেলা হয় তোমরা দুজন বড় বিপদে পড়বে গু। আমরা বাড়ির পিছনের দরজা দিয়ে বের হলাম। পেছনের শব্দ হল, ওরা দরজা ভেঙে ঢুকেছে। আমরা বাড়ির পেছনের গলি দিয়ে দৌড়ে পালাতে শুরু করলাম। অভিক আর রন আমার আগে আগে দৌড়াচ্ছিল। আমি কখনো এত জোরে দৌড়াইনি। কোথায় যাচ্ছি আমরা? আমি জিজ্ঞেস করলাম। স্টেশনে, রন বলল। আমার কাকু সেখানে আমাদের জন্য অপেক্ষা করছেন। তিনি আমাদের সাহায্য করবেন। আমরা স্টেশনের দিকে দৌড়ে চললাম। আমার হৃদস্পন্দন বেড়ে গেছে। মনে নানা চিন্তা, এটা কি সত্যি? নাকি আমি কোনো পাগল স্বপ্ন দেখছি? স্টেশনে পৌঁছে দেখলাম একজন লোক অপেক্ষা করছেন। রনের কাকু। তিনি আমাদের দেখে হাত নাড়লেন। দ্রুত আসুন, তিনি বললেন। ট্রেন ছাড়বে এখনই গিয়ে। আমরা প্ল্যাটফর্মে উঠলাম। ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা একটা কামরায় উঠলাম। আমার স্বামী? মীরা? আমি জিজ্ঞেস করলাম। তারা ঠিক আছে, রনের কাকু বললেন। আপনার মেয়ে স্কুলে সুরক্ষিত আছে। আর আপনার স্বামী তিনি কে সেটা আমরা এখনও জানি না গে। আপনি কে? আমি জিজ্ঞেস করলাম। আমি অনিরুদ্ধ। আমি একটি গোপন সংগঠনের সদস্য যারা আলোকিত পাথর রক্ষা করে।
এই পাথর শুধু একটা দামি রত্ন নয়, এর মধ্যে লুকিয়ে আছে গোপন তথ্য যা পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। কি? আমি এসব বিশ্বাস করতে পারছিলাম না। এটা যেন কোনো মুভি। আর আমি হয়ে গেছি সেই মুভির নায়িকা। ট্রেন চলতে শুরু করল। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম। প্ল্যাটফর্মে লোকজন দৌড়াচ্ছে। কালো স্যুট পরা কয়েকজন লোক। ওরাই কি আমাদের খুঁজছে? আমাদের কোথায় যেতে হবে? আমি জিজ্ঞেস করলাম। উত্তরাখণ্ডে, অনিরুদ্ধ বললেন। হিমালয়ের পাদদেশে একটি মন্দির আছে, সেখানে এই পাথর রাখা হবে। সেটাই একমাত্র নিরাপদ জায়গা। আমি অভিকের দিকে তাকালাম। সে তার পেন্ডেন্ট নিয়ে খেলছিল। সেই নীল পাথরটা আলো ঝিকমিক করছিল। আমি কিছুই বুঝতে পারছি না, আমি বললাম। আমিও বুঝতে পারিনি যখন প্রথম জানলাম, অভিক বলল। স্বপ্নে দেখতাম। অদ্ভুত স্বপ্ন, যেখানে লোকজন আমাকে বলতো আমি বিশেষ, আমার কাছে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে। তারপর একদিন এই পাথরটা পেলাম। স্কুলের পথে একটা ছোট্ট দোকানে দেখেছিলাম। দোকানটার মালিক একজন বৃদ্ধ লোক। যখন আমি পাথরটা দেখলাম, সে বলল, এটা তোমার জন্যই অপেক্ষা করছে। আমি কিনে নিলাম। সেদিন থেকেই সবকিছু বদলে গেল। পাথরটাকে গতরাতে আমার ঘরে এক অপরিচিত লোক খুঁজছিল, অভিক চাপা স্বরে বলল। আমি ঘুমিয়েছিলাম, কিন্তু কিছু একটা শব্দ হওয়ায় জেগে উঠলাম। সেই লোকটি আমার দেরাজ খুলছিল। আমি চোখ বন্ধ করে ঘুমের ভান করলাম। সে চলে যাওয়ার পর আমি রনকে ফোন করলাম। ট্রেন দ্রুত চলছিল। আমি ভাবছিলাম কিভাবে আমার জীবন এত দ্রুত উল্টেপাল্টে গেল। সকালে উঠে ছেলের জ্বর দেখছিলাম, আর এখন একটা ট্রেনে উত্তরাখণ্ডের দিকে যাচ্ছি, একটা আলোকিত পাথর নিয়ে। আমার স্বামী সত্যিই কি? আমি কথা শেষ করতে পারলাম না। অনিরুদ্ধ গম্ভীর হলেন। আমরা জানি না, কিন্তু যে লোকটি আপনাদের বাড়িতে ঢুকেছিল সে আপনার স্বামীর অফিসের লোক। এটা একটা তথ্য যা আমাদের সন্দেহ বাড়ায়। রাত হয়ে এল। আমরা ট্রেনের কামরায় বসে আছি। অনিরুদ্ধ আমাকে আরও তথ্য দিচ্ছিলেন। তিনি বললেন, আলোকিত পাথর আসলে একটি প্রাচীন পাথর যেটা কোনো উন্নত সভ্যতা তৈরি করেছিল। এটা শুধু একটা পাথর নয়, এটা একটা কম্পিউটার। এর মধ্যে রয়েছে এমন সব তথ্য যা দিয়ে পৃথিবীর সব প্রাকৃতিক শক্তি নিয়ন্ত্রণ করা যায়, জল, বায়ু, মাটি, অগ্নি। কিন্তু এই পাথর কেন আমার ছেলের কাছে? আমি জিজ্ঞেস করলাম। কারণ সে বিশেষ, অনিরুদ্ধ বললেন। ওর মধ্যে এমন একটা জিন আছে যা এই পাথরকে সক্রিয় করতে পারে। সবাই পারে না। অনেক বছর আগে যখন এই পাথর আবিষ্কৃত হয়েছিল, তখন আমাদের সংগঠন এটা রক্ষা করার দায়িত্ব নিয়েছিল। আমরা এটা লুকিয়ে রেখেছিলাম। কিন্তু কালো আলো নামে একটি সংগঠন এটা খুঁজছে, তারা এটা দিয়ে ক্ষমতা দখল করতে চায়। এর শক্তি অনেক বেশি।
আমি অভিকের দিকে তাকালাম। সে থকতকে ফ্যাকাশে হয়ে গেছে। সবাই এত অদ্ভুত কথা বলছে। আমি কি স্বপ্ন দেখছি? আমি বললাম। অভিক আমার হাত ধরল। না মা, এটা সত্যি। আমি জানতাম তুমি আমাকে বিশ্বাস করবে। তাই তোমাকে সেই অদ্ভুত কথাগুলো বলেছিলাম যাতে তুমি আমার সাথে আসো। আমি জানতাম বাবা যদি বাড়ি ফিরে আসেন আমরা আর পালাতে পারতাম না। তোমার বাবা কি সত্যিই খারাপ লোক? আমি জিজ্ঞেস করলাম। আমি জানি না, অভিক বলল। কিন্তু আমি অনেকবার দেখেছি তিনি ফোনে অদ্ভুত কথা বলেন বাড়িতে কেউ না থাকলে। পাথর, ছেলে, শক্তি এসব শব্দ শুনেছি। আমি ভেবেছিলাম তিনি হয়তো অফিসের কোনো প্রজেক্ট নিয়ে কথা বলছেন। কিন্তু এখন সবকিছু যেন মিলে যাচ্ছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমার স্বামী, যাকে আমি এত বছর চিনি, সে কি আসলে একজন খলনায়ক? আর আমার সন্তান, সে কি সত্যিই আমার? ওই চিঠি কি সত্যি? আপনার ছেলে আপনারই, অনিরুদ্ধ বললেন, যেন আমার মনের কথা পড়তে পেরেছেন। ওই চিঠি আসলে একটা গোপন কোড। এটা অভিকের জন্য রাখা হয়েছিল যাতে সে বুঝতে পারে তার শক্তি। এটা সবকিছু আড়াল করার একটা উপায়। কিন্তু কেন? কারণ সবাই জানে আমাদের মধ্যে চোর আছে। কালো আলোর লোকেরা সব জায়গায় ঢুকে পড়েছে। আমাদের সবসময় সতর্ক থাকতে হয় গিয়ে। রাত গভীর হল। আমরা উত্তরাখণ্ডের দিকে এগিয়ে চলেছি। আমি চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ ট্রেন থামল। কি হল? আমি জিজ্ঞেস করলাম। কোনো স্টেশনে আসিনি, অনিরুদ্ধ বললেন উদ্বিগ্ন স্বরে। কোনো কারণে ট্রেন থেমেছে গিয়ে। তিনি সতর্কতার সাথে জানালা দিয়ে বাইরে দেখলেন। আমরা কি ধরা পড়ে গেছি? ট্রেনের কামরার বাইরে পায়ের শব্দ শোনা গেল। কেউ আসছে। পাথরটা লুকাও, অনিরুদ্ধ বললেন। অভিক গলার চেইন খুলে অনিরুদ্ধকে দিল। তিনি তা নিজের জুতোর মধ্যে লুকিয়ে ফেললেন। দরজা খুলে গেল। আমাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে একজন টিকিট চেকার। টিকিট দেখাবেন, সে বলল। অনিরুদ্ধ আশ্বস্ত হয়ে টিকিট দেখালেন। আমরা সবাই স্বস্তি পেলাম। টিকিট চেকার চলে গেলে অনিরুদ্ধ বললেন, এটা খুব ভালো লক্ষণ নয়। এত রাতে টিকিট চেক? আমার মনে হয় ওরা আমাদের খুঁজছে গিয়ে। কি করব আমরা? আমি জিজ্ঞেস করলাম। আগামী স্টেশনে নেমে যাব, অনিরুদ্ধ বললেন। বাস ধরব। আমাদের গন্তব্য বদলাতে হবে। পরের স্টেশনে এসে ট্রেন থামল। আমরা নেমে পড়লাম। স্টেশন প্রায় খালি। মাঝরাতে এমনই হয়। অনিরুদ্ধ আমাদের স্টেশনের বাইরে নিয়ে গেলেন। একটা ছোট হোটেল দেখিয়ে বললেন, আজ রাতে এখানে থাকব। সকালে বাস ধরব। হোটেলে গিয়ে রুম নিলাম। আমাদের দুটো রুম, একটায় আমি আর অভিক, অন্যটায় অনিরুদ্ধ আর রন। বিছানায় শুয়ে আমি ভাবছিলাম আমাদের বাড়ির কথা। মীরা কোথায়? বিপ্লব কি আমাদের খুঁজছে? সে কি সত্যি কালো আলোর সাথে জড়িত?
এসব প্রশ্নের উত্তর আমার জানা নেই। পরদিন সকালে অনিরুদ্ধ আমাদের ডেকে তুললেন। শিগগির, আমাদের যেতে হবে গি। আমরা হোটেল থেকে বের হলাম। একটা ছোট বাস স্ট্যান্ড পেয়ে গেলাম। সেখান থেকে উত্তরাখণ্ডের দিকে যাওয়া বাস ধরলাম। বাসে বসে অভিক আমাকে জিজ্ঞেস করল, মা, তুমি কি আমাকে বিশ্বাস করো? করি, আমি বললাম। যদিও এসব আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু আমি দেখলাম কিভাবে লোকজন আমাদের বাড়িতে ঢুকল। যদি এটা কোনো ভুল হয় আমরা ফিরে যাব, কিন্তু যদি সত্যি হয় তাহলে এটাই সঠিক সিদ্ধান্ত। আমরা মন্দিরে পৌঁছে গেলে সবকিছু বুঝতে পারব, অনিরুদ্ধ বললেন। এই পাথর ঠিক মন্দিরের মাঝখানে রাখলে একটা গোপন দরজা খুলে যাবে। সেখানে যাওয়ার পথ আছে গু। কোথায় যাওয়ার পথ? আমি জিজ্ঞেস করলাম। হিমালয়ের অভ্যন্তরে, তিনি বললেন। আমাদের গোপন সংগঠনের ঘাঁটি সেখানে গি। বাস পাহাড়ি রাস্তা ধরে উঠতে শুরু করল। আকাশ নীল, চারপাশে সবুজ গাছপালা। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কিন্তু আমার মন ভারী ছিল। আমি চিন্তা করছিলাম আমার মেয়ের কথা, আমার স্বামীর কথা, আমাদের সাধারণ জীবনের কথা যা হারিয়ে গেছে। দুপুরের দিকে আমরা একটা ছোট গ্রামে নামলাম। সেখান থেকে আরও উপরে যেতে হবে, অনিরুদ্ধ বললেন। আমরা একটা জিপ ভাড়া করলাম। স্থানীয় লোকেরা এই জায়গাকে আলোর পাহাড় বলে, অনিরুদ্ধ বললেন। তারা জানে এখানে কিছু বিশেষ আছে, কিন্তু কি সেটা বুঝতে পারে না। আমাদের সংগঠন এখানে বহু বছর ধরে রয়েছে। জিপ উপরে উঠতে লাগল। রাস্তা খুব খারাপ। আমরা নাডা খাচ্ছিলাম। বেলা শেষে পৌঁছলাম একটা পাহাড়ের মাথায়। সেখানে একটা ছোট্ট মন্দির, প্রাচীন, জীর্ণশীর্ণ। মনে হচ্ছে কেউ আসে না এই জায়গায়। এটাই সেই জায়গা, অনিরুদ্ধ বললেন। আমরা মন্দিরের দিকে এগোলাম। হঠাৎ অনিরুদ্ধ থামলেন। সাবধান, আমরা একা নই। আমি চারদিকে তাকালাম। কিছুই দেখতে পেলাম না। কিন্তু অনিরুদ্ধ ইশারা করলেন মন্দিরের পাশের ঝোপের দিকে। আমি ভালো করে দেখলাম। সেখানে একটা লোক লুকিয়ে আছে, হাতে কোনো ধাতব জিনিস। বন্দুক, অনিরুদ্ধ ফিসফিস করলেন। ওরা আগেই চলে এসেছে গি। কি করব? আমি ঘাবড়ে গেলাম। আমরা পিছনের পথ দিয়ে যাব। আমরা পাহাড়ের অন্য দিক দিয়ে ঘুরে মন্দিরের পিছনে গেলাম। সেখানে একটা ছোট দরজা ছিল। অনিরুদ্ধ সেটা খুললেন। আমরা ভেতরে ঢুকব, কিন্তু খুব সাবধানে, তিনি বললেন। যদি ওরা আমাদের দেখতে পায় আমরা বিপদে পড়ব। আমরা চুপি চুপি মন্দিরে ঢুকলাম। ভেতরে অন্ধকার, কেবল উপর থেকে একটু আলো আসছে। অনিরুদ্ধ পাথরটা বের করলেন, অভিকের হাতে দিলেন। শুধু তুমি এটা সক্রিয় করতে পারো, তিনি বললেন। এটা মেঝের মাঝখানে রাখো। অভিক কাপা হাতে পাথরটা নিল। তারপর মন্দিরের মাঝখানে গেল। সেখানে মেঝেতে একটা বৃত্তাকার প্যাটার্ন খোদাই করা ছিল। তার মাঝখানে পাথরটি রাখল।